আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ শুক্রবার, আর শুক্রবার মানেই আমাদের জীবনে এক অন্যরকম অনুভূতি। নামাজ, দোয়া আর পরিবারের সাথে কাটানো কিছু সুন্দর সময়, এসবের মধ্যেই যেন শুক্রবারের আনন্দ লুকিয়ে থাকে। তাই আজকে আমি ভেবেছি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির বিশেষ রান্না, দেশি মুরগির ঝোল সঙ্গে সাদা পোলাও। একেবারে সাদামাটা জীবন, সাদামাটা অথচ ভীষণ মজাদার একটা মেনু। ছোটবেলা থেকে শুক্রবারে এমন রান্না আমাদের বাড়িতে হয়ে আসছে, তাই এর সাথে জড়িয়ে আছে অনেক স্মৃতি আর ভালোবাসা। গরম গরম পোলাও আর দেশি মুরগির ঝোল খেতে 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 পরিবারের সবাই একসাথে গল্প করলে কি যে মজা হয় তা বলে বোঝানো যায় না। চলুন তবে দেরি না করে দেখে নেই আজকের রান্না কেমন হলো আর কেমন জমালো আমাদের শুক্রবারের আয়োজন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দেশি মুরগি রান্না করব আর হচ্ছে সাদা পোলাও রান্না করব। তো এখানে আমি দেশি মুরগি রান্না করার জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি। তারপরে এই যে ডিমওয়ালা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি। সাথে কয়েকটা আলুও দিয়েছি। আমার ঘরে কিছু আলু প্রেমী মানুষ আছে, আলু না দিলে হয় না, সেজন্য আমি আলুও কয়েকটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা ভাব এবং গন্ধটা চলে যায়। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে অপেক্ষা করতে হবে আমাকে কিছুক্ষণ। তো বারবার আমি নেড়ে চেড়ে কষিয়ে আমি মুরগিটা রান্না করে ফেলছি। এর মধ্যে দেখো আমি একটু ঝুলও দিয়ে দিয়েছি যাতে তরকারিটা পুড়ে না যায় এবং সিদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগির ব্যাপার তো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই এখন একটু ঝোল দিয়েছি। এই ঝোলটা দিয়ে যাতে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এখন একটু যাতে তরকারিটা জাল হয়ে যায়। এবার আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখন সাদা পোলাও রান্না করার জন্য চলে আসলাম। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম একটু তেল। পোলাও রান্না করতে একটু তেল বেশি দিতে হয়, আর যদি ঘি থাকে তাহলে ঘি দেওয়া যাবে, কিন্তু আমার এই মুহূর্তে ঘি নেই, তাই আমি ঘি দিলাম না, শুধু সাদা তেল দিয়েই পুরো পোলাও রান্না করব। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। ওই যে এলাচগুলো মুখ ফাটিয়ে দিয়েছি এবং দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে একটু নেড়েছে তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলো। গরম মশলা আর কাটা পেঁয়াজে ভাজতে যখন একটা সেন্ট বের হয় খুব ভালো লাগে। এখন আমার আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা যে পোলাওর চাল ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে আছে 1 কেজি হয় নাই চাল, 1 কেজির চাইতে একটু কম আছে চাল। তো আমি যে কয়টা কইটা দিয়ে মেপেছিলাম সেটাতে আমি দ্বিগুণ পানি আর একটা চুলায় আমি গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আমার ছিল তিন পট চাল, আমি 6 পট পানি একটা পাতিলে গরম করতে দিয়েছি অন্য চুলায়। তো আমি একটু নেড়ে চেড়ে এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চাল, আদা বাটা রসুন বাটা একসাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে চালগুলো ভেজে নেব। চালগুলো যত ভাজবেন তত আপনার পোলাও জোরজোরে হবে। দেখতেই তো পাচ্ছ তোমরা আমার চামচের সাথে আর কোনো চাল নেই এবং ফ্রাই প্যানের সাথে কোনো চাল লেগে যাচ্ছে না। আমার চামচটা একদম ক্লিয়ার, মানে কোনো চাল লাগতেছে না, তার মানে আমার চালটা ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ নাড়তে হবে, একটু ধৈর্য সহকারে নাড়তে হবে। আর যতক্ষণ পর্যন্ত চামচের সাথে চাল লেগে যাবে, একটা একটা করে হবে না, ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে আর না নেড়ে ভেজে নিতে হবে। পোলাওয়ের চাল যত ভাজবেন তত পোলাওটা জর্জরে হবে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এমন পর্যায়ে আমার পানি তো গরম করতে দিয়ে দিয়েছি, এখন পানিটা আমি দিয়ে দেবো। পরিমাপ করে মেপে রাখা পানিটা আমি দিয়ে দেবো। দেখো আমার পানিটা কত বলক ওঠা ছিল, তাই কি পানি দেওয়ার সাথে সাথে টকবক করে ফুটে উঠতেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে বাফে দিয়ে দেব, যাতে আমার ভাত পোলাও ভাতটা ফুটে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এমন ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে কোথাও থেকে যেন তাপ বাইর না হয়। একটু পর ফিরে আসলাম, এসে একটু নেড়ে চেড়ে দেবো। মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটু নেড়েচেড়ে উল্টা পাল্টা করে দিয়ে দেবো। দেখো অলরেডি কত জর্জরা দেখা যাচ্ছে, আর আশা করি আমার এই পানিতে সুন্দর মতো ফুটে জর্জরা হয়ে যাবে। এই পর্যায়ে আমি আরেকটু নেড়েচেড়ে কাঁচামরিচগুলো নিচে দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিয়ে আবার ভাপে রেখে দেবো। এটা হচ্ছে ভাপে আসতে হবে, পানিতে দিয়ে দিলে, পানি বেশি করে দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে ঠিকই, কিন্তু নরম হয়ে যাবে। পোলাওটা জর্জরা রান্না করতে হলে চালটা ভালো করে ভেজে নিতে হবে আর পানিটা দিতে হবে একটু পরিমাপ মতো। দেখো এবার আমি এসে গেছি, মধ্যে আমি আবার আরেকটু ঢাকনাটা সরিয়ে কয়েকটা কিশমিশ ছিটিয়ে দিয়েছিলাম। তোমাদের ঘরে যদি এই মুহূর্তে যদি দুধ থাকে, লিকুইড দুধ, তো আমরা দুধও দিতে পারো, কিন্তু আমার দুধ ছিল না, আমার ঘি ছিল না, আমি এইভাবেই রান্না করেছি। আর সবাই ঘুমাচ্ছে তো আমি এই সময় ডাকলাম না যে উঠো একটু বাজারে যা, দুধ পাওয়া যাবে না, কিন্তু গুঁড়া দুধ পাওয়া যাবে আর হচ্ছে ঘি পাওয়া যাবে, কিন্তু আমি আনতে দিলাম না, সবাই ঘুমাচ্ছে, শুধু আমি ডাক দেবো, সারপ্রাইজ হিসেবে ডাক দেবো, ওঠো ব্রাশ করো খাও, সেই জন্য। আর দেখো অলরেডি আমার পোলাওটা হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আমার আজকের শুক্রবারের রান্না, দেশি মুরগির ঝোল আর সাদা পোলাও। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরিবার পরিজনের সাথে একসাথে বসে এমন রান্না খাওয়ার মজাই আলাদা। আপনারাও ইচ্ছা হলে বাসায় একদিন ট্রাই করতে পারেন, তবে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন আপনার মতামত। যারা নতুন আছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, সুস্থ থাকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই যে মুরগির ঝোল রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।